বিপ্লবের পর যারা লুটপাট করছে, দখল করছে, তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে। যদি তাদেরকে বিচারের মুখোমুখি করতে না পারেন, আগামীতে ওরা শেখ হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট এবং দখলদার। আইন শৃঙ্খলা বাহিনীকে আইন শৃঙ্খলার কাজে সহযোগিতা করতে হবে, আইন শৃঙ্খলা তারা নিয়োজিত করতে হবে। পুলিশ, আমি একটা গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, পুলিশকে অকার্যকর করার একটা চেষ্টা করা হচ্ছে, ব্যর্থ হিসেবে তুলে ধরে পুলিশকে একেবারে আউট করে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। বিপ্লবের পর যারা লুটপাট করছে, দখল করছে, তাদেরকে অবশ্যই চিহ্নিত করতে হবে। যদি তাদেরকে বিচারের মুখোমুখি করতে না পারেন, আগামীতে ওরা শেখ হাসিনার চেয়ে বড় ফ্যাসিস্ট এবং দখলদার। কাজেই আমরা বারবার বলেছি যে এই রক্ত বান্তানের মধ্যে দিয়ে দখলদারদেরকে আমরা হটিয়েছি, আর যেন কোনো দখলদার তৈরি না হয়। ওই যে দেখেন মাথায় রক্ত ব্যান্ডেজ বাঁধা দাঁড়িয়ে রয়েছে, তারা মঞ্চে নেতা হতে আসে নাই, তারা বক্তৃতা দিতে আসে নাই, রক্তাক্ত অবস্থায় এই সমাবেশে এসেছে। কারণ তারা একটা ভালো সমাজ চায়, ভালো রাষ্ট্র চায়, দেশটা ভালো চলুক, দেশের নাগরিকদের নিরাপত্তা থাকুক, নাগরিক অধিকার থাকুক, এইটাই তাদের প্রত্যাশা। আরো আছে কয়েকজন আমার সাথে দেখা করতেছে, গুলিবিদ্ধ হয়েছে, আমি সময় দিতে পারি নাই। আমি অনেকের সাথে ব্যক্তিগতভাবে অনেকে কথা বলতে চেয়েছেন, শরীরটা খারাপ থাকার ফলে সময় দিতে পারি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের এত ত্যাগ, ডেডিকেশন, আপনাদের সাথে মন ভরে ঘন্টার পর ঘন্টা আলাপ করতে পারলে, দেখা করতে পারলে ভালো লাগতো। অবশ্যই দু একদিন পরে একটু পরিপূর্ণ সুস্থ হলে আপনাদেরকে সেই সময়টা দেব। তাই আমি আজকের এই সমাবেশে আমি আগেই বলেছি, আমি জ্বালাময়ী বক্তব্য রাখবো না, কয়েকটি দিক নির্দেশনামূলক কথা বলতে চাই। গণ অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীদের সাথে আলাপ আলোচনা করতে হবে কিভাবে এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করা যায়। আপনি তো আইনের লোক না, কাজী আইন শৃঙ্খলা বাহিনীকে আইন শৃঙ্খলার কাজে সহযোগিতা করতে হবে, আইন শৃঙ্খলা তারা নিয়োজিত করতে হবে। পুলিশ, আমি একটা গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছি, পুলিশকে অকার্যকর করার একটা চেষ্টা করা হচ্ছে, ব্যর্থ হিসেবে তুলে ধরে পুলিশকে একেবারে আউট করে দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। গ্রাম পর্যায় পর্যন্ত, থানা পর্যায় পর্যন্ত পুলিশের যে কাঠামো, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের বিকল্প নাই। প্রয়োজনে কিভাবে পুলিশকে যুগোপযোগী করা যায়, এই করাপ্টেড, এই মাফিয়া অফিসারদেরকে বিচারের মুখোমুখি করে সৎ, সাহসী, দক্ষ, চৌকস অফিসারদেরকে দায়িত্ব দিয়ে পুলিশকে আগের চেয়ে অ্যাক্টিভ, সক্রিয় করতে হবে।
এবং পুলিশকে সহযোগিতা করবে সচেতন নাগরিক, গণমাধ্যম, রাজনৈতিক দল, সুশীল সমাজ। আমরা আহ্বান জানাবো যে সরকারের কাছ থেকে দিক নির্দেশনা যাবে প্রতিটি জেলার ডিসিএসপি, প্রতিটি থানা উপজেলার ওসি ইউএনওরা, সেখানকার রাজনৈতিক দল, নাগরিক সমাজ সকলের সাথে মত বিনিময় করে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনার জন্য অনতিবিলম্বে কাজ শুরু করবেন।